চিকিৎসা পরিষেবার নতুন দিগন্ত সৃষ্টি হলো বসিরহাটে। উদ্বোধন হয়ে গেল উত্তর 24 পরগনার বসিরহাটে এই প্রথম মাদার টেরেজা মাল্টি স্পেশালিস্ট হাসপাতাল। এই হাসপাতালে শুভ উদ্বোধন করে উত্তর 24 পরগনা জেলা সভাপতি নারায়ণ গোস্বামী। বলেন, বসিরহাটের মানুষ আগামী দিনে এই হাসপাতালের মধ্য দিয়ে কম পয়সায় উন্নত পরিষেবা পাবে। সবচাইতে কম পয়সায় সুযোগ সুবিধা বসিরহাটে আগে কখনোই হয়নি এমন। তিনি আরও বলেন যে সিজারের মতো অপারেশন আমরা মাত্র 5000 টাকায় করব, যা এর আগে কখনোই বসিরহাটের মানুষ পায়নি।
বিধানসভা কেন্দ্রের মাননীয় বিধায়ক তথা শিল্পী নারায়ণ গোস্বামী মহাশয়। তাকে একটি অনবদ্য মুহূর্ত, সাংবাদিক বন্ধুদের কাছে সব থেকে গুরুত্বপূর্ণ মুহূর্ত, লেন্সবন্দি করে রাখার মতো লেন্সবন্দি। মহাশয়, মাননীয় বিধায়ক বসিরহাট দক্ষিণ ডক্টর সপ্তর্ষি বন্দ্যোপাধ্যায় এবং ডিরেক্টর ডক্টর জাহিদুল সরকার সাহেব সহ সমস্ত অতিথিবৃন্দ। শুভ মুহূর্ত, শুভ ক্ষণ, একটি অনন্য মুহূর্ত, শুভ উদ্বোধন হলো এই আর উত্তর 24 পরগনা জেলা পরিষদের মাননীয় সভাধিপতি
তথা অশোকনগর বিধানসভা কেন্দ্রের মাননীয় বিধায়ক তথা জনপ্রিয়
চৌমাথায় আমাদের মিস্টার জাহিদুল সাহেব, তিনি এই মাটিরই ছেলে, তিনি এখানে একটা mother Teresa multi specialist hospital, nursing home তিনি আজকে তৈরি করেছেন। এখানে সব ধরনের চিকিৎসার ব্যবস্থা আছে। একটা সুপার স্পেশালিস্ট হসপিটালে যে যে সুবিধে থাকে, সমস্ত ধরনের আইসিসিউ থেকে আরম্ভ করে, বাচ্চাদের আইসিসিউ থেকে আরম্ভ করে, সিটি স্ক্যান থেকে আরম্ভ করে, ইউএসজি, ওপিডি, আউটডোর, সমস্ত ধরনের চিকিৎসা।
Please give a big round of applause. একটা জোরে হাততালি, শুভ বর্ণময় উদ্বোধনী মুহূর্ত। হসপিটালের বর্ণময় উদ্বোধনী মুহূর্তে মাননীয় শাহানুর মন্ডল সাহেবকে উত্তর 24 পরগনা জেলা জাহিদুল সরকার স্যার, ডিরেক্টর, মাননীয় সভাপতি, বসিরহাট 2 নম্বর পঞ্চায়েত সমিতি।
দেখুন, সরকারি ব্যবস্থা সবার জন্য, বেসরকারি ব্যবস্থার অনেক কম্পালশন আছে, কিন্তু আমি চেষ্টা করছি বেসরকারি ব্যবস্থা যাতে সবার জন্য হয়। Health treatment for all, health treatment is equal to government level. তো আমরা আর্থিকভাবে যারা পিছিয়ে পড়া, সরকারি হসপিটালের যে চিকিৎসাটা পাবে, সরকারি পরিকাঠামো, সরকারি স্বাস্থ্যসেবা কার্ডের মাধ্যমে আমরা এখানে সেই চিকিৎসাটাও দেব। সরকারের কাজকে আরো বেশি সহজ করব, ত্বরান্বিত করব।
করে রাখার মতো লেন্সবন্দি থাকুক এই দুর্দান্ত মুহূর্তটি, একটি অনবদ্য মুহূর্ত। স্যার, একবার জোরে হাততালি। Now we are going to felicitate our guest of honor, member of Legislative Assembly of Basirhat, বিধানসভা কেন্দ্রের মাননীয় বিধায়ক তথা শিল্পী নারায়ণ গোস্বামী মহাশয়।
তাকে একটি অনবদ্য মুহূর্ত, সাংবাদিক বন্ধুদের কাছে সব থেকে গুরুত্বপূর্ণ মুহূর্ত, লেন্স বন্দি করে রাখার মতন লেন্স বন্দি।
WhatsApp reporter contact number 8170989902। যে কোনো খবর হিঙ্গলগঞ্জ নিউজে আপনারা পাঠাতে পারেন। সত্যতা যাচাই করে হিঙ্গলগঞ্জ নিউজে খবর পরিবেশন করা হবে।